আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC দু হাজার পঁচিশ ব্যাচের ইতিহাস প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে দিনাজপুর বোর্ডের ঘ সেটের বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। তোমরা উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও পরবর্তী বিষয়গুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটিতে লাইক দিয়ে আমরা মূল যে আলোচনা, অর্থাৎ তোমরা উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নাও। একের উত্তর হচ্ছে ঘ আব্দুল গফফার চৌধুরী, দুইয়ের উত্তর হচ্ছে ক স্বাধিকার আন্দোলন, তিনের উত্তর হচ্ছে ঘ ঊনসত্তরের গণ অভ্যুত্থান, চার নম্বরের উত্তর হচ্ছে ঘ এক দুই ও তিন, পাঁচ নম্বরের উত্তর হচ্ছে খ তিনশো দশ, ছয় নম্বরের উত্তর হচ্ছে ঘ যুদ্ধের শুরুতে পাকিস্তান বাহিনীর হত্যাকাণ্ড, সাত নম্বরের উত্তর হচ্ছে খ জর্জ হ্যারিসন, আট নম্বরের উত্তর হচ্ছে গ দুই ও তিন, নয় নম্বরের উত্তর হচ্ছে ক মার্কিন যুক্তরাষ্ট্র চীন, দশ নম্বরের উত্তর হচ্ছে ক বিরোধিতা করা, এগারো নম্বরের উত্তর হচ্ছে ক এডওয়ার্ড কেনেডি, বারো নম্বরের উত্তর হচ্ছে ঘ ভাস্কো দা গামা, তেরো নম্বরের উত্তর হচ্ছে খ কলকাতা, চোদ্দ নম্বরের উত্তর হচ্ছে খ ইঙ্গ ফরাসি, পনেরো নম্বরের উত্তর হচ্ছে ক ইংরেজদের প্রভাব বৃদ্ধি পায়, ষোলো নম্বরের উত্তর হচ্ছে খ সতেরোশো চৌষট্টি, সতেরো নম্বরের উত্তর হচ্ছে ঘ দ্বৈত শাসন, আঠারো নম্বরের উত্তর হচ্ছে খ সতেরোশো চৌষট্টি, উনিশ নম্বরের উত্তর হচ্ছে গ আঠারোশো আটান্ন,
বিশ নম্বরের উত্তর হচ্ছে খ লর্ড ক্যানিং, একুশ নম্বরের উত্তর হচ্ছে ক লর্ড রিপন, বাইশ নম্বরের উত্তর হচ্ছে খ ভারতীয় বিচারকদের ইউরোপীয় অপরাধীর বিচারের ক্ষমতা, তেইশের উত্তর হচ্ছে খ অক্টাভিয়ান হিউম, চব্বিশের উত্তর হচ্ছে ক বঙ্গভঙ্গ, পঁচিশের উত্তর হচ্ছে খ আইও ট্রিপল I, ছাব্বিশের উত্তর হচ্ছে ঘ মুসলিম স্বার্থ সংরক্ষণ ও ব্রিটিশদের সাথে সম্পর্ক উন্নয়ন, সাতাশের উত্তর হচ্ছে গ উনিশশো ষোলো, আঠাশের উত্তর হচ্ছে খ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, উনত্রিশের উত্তর হচ্ছে খ তিন, তিরিশের উত্তর হচ্ছে খ এক ও ট্রিপল I.